মা, প্রতি বছর পূর্ণিমার রাতে এ সরোবরে সবার আসা বারণ কেন?
কারণ প্রতি বছর পূর্ণিমার রাতে এ সরোবরে পরীরা নেমে আসে, তাই তোমার পিতা এ সরোবরে সবার আসা বারণ করে দিয়েছে।
মা, আমি শুনেছি পরীদের সুন্দর সুন্দর দুটি ডানা থাকে, পরীরা নাকি দেখতে খুব সুন্দর হয়। আমিও পরী দেখতে চাই মা।
না রাজকুমারী মুক্তা, সোনা মেয়ে আমার, এরকম ভুল কখনোই করো না। তোমার পিতার আদেশ, সেখানে কেউ যেতে পারবে না। যে এই আদেশ যে অমান্য করবে তাকে পেতে হবে কঠোর শাস্তি। আজই সেই পূর্ণিমা রাত, ভুলেও আজ এই সরোবর দিকে তাকাবে না, কেমন? আমার লক্ষ্মী মেয়ে।
ঠিক আছে মা, আমি এই সরোবরের দিকে তাকাবো না।
আমি পরী দেখতে চাই, আর আজকেই সেই দিন যেদিন পরীরা আকাশ থেকে নেমে আসবে। না না, আমি যে মাকে কথা দিয়েছি ওই সরোবরের দিকে তাকাবো না, তাহলে কি করে দেখব পরীকে? চুপি চুপি গিয়ে দেখে নিব, কেউ জানতে পারবে না। <laughs>
এই বলে রাজকুমারী বেরিয়ে পড়ে প্রাসাদ থেকে, চুপি চুপি বাগানের দিকে রওনা দেয় পরী দেখবে বলে। সে খুব আনন্দের সাথে যায় পরী দেখবে বলে দৌড়ে দৌড়ে।
রাজকুমারী মুক্তা, তুমি কি জানো না প্রতি পূর্ণিমার রাতে এই সরোবরে আসা সবার বারণ? তুমি তবুও কেন এসেছ? তুমি কি জানো না এই সরোবরে পূর্ণিমার রাতে যারা আসে তারা সবাই চিরনিদ্রায় শুয়ে যায়?
আমাকে ক্ষমা করে দাও পরী, আমি নিজেকে আটকে রাখতে পারিনি। আমি অনেক চেষ্টা করেছি নিজেকে আটকে রাখার, কিন্তু পারিনি।
পরী, আমার মেয়ে যে খুব ছোট, সে কৌতূহলবশত এই ভুল করে ফেলেছে, ওকে ক্ষমা করে দাও।
এত কৌতূহল ভালো না, এর শাস্তি তো পেতেই হবে।
আমার মেয়ে ভুলবশত এই ভুল করে ফেলেছে, এর শাস্তি আপনি আমায় দিন। দোয়া করে আমার মেয়েকে ছেড়ে দিন।
তুমি এত বছর আমার সেবা যত্ন করেছ, তাই তোমার মেয়েকে এই প্রথম ও এই শেষবারের মতন ক্ষমা করে দিচ্ছি। তবে একটি শর্ত আছে।
কি শর্ত বলুন? আপনার সব শর্ত আমি মেনে নিতে রাজি আছি।
তোমার মেয়ে যখন আঠারো বছর পূর্ণ হবে তখন তিনটি পরীক্ষা দিতে হবে। যদি ওই পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারে তবে রাজকুমারী মুক্তার উপর চিরতরে নিদ্রায় যাওয়ার অভিশাপ কেটে যাবে। আর যদি তিনটি পরীক্ষার মধ্যে একটিতেও উত্তীর্ণ হতে না পারে তবে চিরনিদ্রায় শুয়ে পড়বে।
মহারাজ, আমাদের মেয়ের সাথে একই হয়ে গেল। আমাদের মেয়ে যে খুবই কৌতূহলী, একটু ধৈর্য ধরে থাকতে পারে না। সে কি পারবে পরীর তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে?
এত উত্তেজিত হয়েও না রানী, আমাদের মেয়ে নিশ্চয়ই পরীর পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে।
রাজকুমারী মুক্তা, আজ তোমার আঠেরো বছর পূরণ হবে, তাই তোমার পিতা পাশের রাজ্য থেকে তোমার জন্য অনেক উপহার এনেছে। তোমার মনে আছে তো পরীর অভিশাপের কথা? আঠেরো বছর হলে পরীর তিনটে পরীক্ষা দিতে হবে তোমায়, আর এই পরীক্ষায় তোমাকে উত্তীর্ণ হতে হবে, না হলে তুমি চিরনিদ্রায় চলে যাবে। তাই যা করবে ভেবেচিন্তে করবে।
হ্যাঁ মা, আমার সব মনে আছে। পরীর ওই তিনটে পরীক্ষার কথাও আমার মনে আছে। এখন চলো, পিতা আমার জন্য যে উপহার এনেছে তা আমরা দেখে আসি।
রাজকুমারীর পরীক্ষা নেওয়ার জন্য পরী চলে এসেছে।
রাজকুমারী, এবার তোমায় আমার সাথে যেতে হবে। সময় হয়ে এসেছে তোমার পরীক্ষা নেওয়ার।
এই বলে পরী তার সঙ্গে রাজকুমারীকে নিয়ে চলে যায়।
এ কি, আমি তো আমার কক্ষে বিশ্রাম করছিলাম, এ কোথায় এসে পড়েছি? ওই তো সামনে কিছু বাড়ি দেখা যাচ্ছে, যাই সামনে গিয়ে দেখি।
এই যে ভাই বলছি, এটি কোন জায়গা?
এটা স্বপ্নপুরী।
এখান থেকে বেরোনোর রাস্তাটা কোন দিকে আমাকে বলে দিন, আমি নিজের রাজ্যে যেতে চাই।
বলে দেব, তবে তোমাকে আমার একটি কাজ করতে হবে।
হ্যাঁ বলুন, কি কাজ করতে হবে?
আমার হাতে এই ফলগুলো আছে, এই ফলগুলোকে একটু দেখে রাখতে হবে। আমি এক্ষুনি ক্ষেত থেকে আসছি। এখানে পাখির খুব উপদ্রব তো, একটু সুযোগ পেলে সব ফল নষ্ট করে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্তে যান, আমি ফলগুলোকে দেখে রাখব, কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
রাজকুমারীর হাতে ফলের ঝুড়িটা দিয়ে লোকটি সে তার ক্ষেতের দিকে চলে যায়।
কখন আসবেন উনি? সকাল থেকে দুপুর হয়ে গেল, আমারও তো খুব খিদে পেয়েছে।
রাজকুমারীর পরীক্ষা নেওয়ার জন্য পরী চলে আসে।
রাজকুমারী মুক্তা, আপনার বুঝি খুব খিদে পেয়েছে?
আপনি আমার নাম জানলেন কি করে? আপনি কি আমাকে চেনেন?
হ্যাঁ রাজকুমারী, আমি আপনাকে চিনি। আপনার যদি এতই খিদে পেয়ে থাকে তবে ওই ফলের ঝুড়ে থেকে একটি ফল খেয়ে নিন। একটি ফল খেয়ে নিলে কেউ জানতেও পারবে না, আর আপনার খিদেও মিটে যাবে।
ঠিক বলেছেন বুড়িমা, একটি ফল খেলে কি বা হবে, খেয়ে নি।
এই বলে রাজকুমারী ফলটি খেতে লাগে।
হা হা হা, রাজকুমারী মুক্তা, তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হতে পারোনি, এবার তোমার দ্বিতীয় পরীক্ষার পালা। রাজকুমারী, আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি?
হ্যাঁ বুড়িমা, আমি রাজ্যের নতুন কিছুই জানি না। আপনি এই রাজ্য থেকে বের হয়ে যাবার পথ বলে দিন, আমি আমার নিজের রাজ্যে ফিরে যেতে চাই।
হ্যাঁ রাজকুমারী, নিশ্চয়ই আমি আপনাকে পথ দেখিয়ে দিতে পারি, চলুন আমার সাথে।
রাজকুমারী সেই বুড়ি মেয়েটার পিছন পিছন চলে যায়।
না না, আমি আর হাঁটতে পারছি না। পাশে একটি বাড়ি দেখা যাচ্ছে, চলুন ওখানে একটু বিশ্রাম করি।
ঠিক আছে বুড়িমা, চলুন।
আমরা খুব ক্লান্ত, আমরা কি একটু বিশ্রাম করতে পারি?
হ্যাঁ, আপনারা বিশ্রাম করতে পারেন। আসুন, ভিতরে আসুন।
ওই দরজাটা বন্ধ কেন?
ভুল করেও ওই দরজাটা খুলবে না।
কেন? কি আছে ওই দরজার পেছনে?
তা আমি জানি না, তবে ওই দরজা খোলা একেবারে বারণ। আমি এখন গেলাম, আপনারা বিশ্রাম করুন।
রাজকুমারী, এ কি আছে ওই দরজার পেছনে? চলুন খুলে দেখি।
না না বুড়িমা, উনি বারণ করেছেন, আমরা এভাবে দরজা খুলতে পারি না।
মনে হয় অনেক মূল্যবান সোনা রূপা আছে, তাই বারণ করেছে। একবার দেখে বন্ধ করে দেব, কেউ জানতে পাবে না।
ঠিক আছে বুড়িমা, আপনি যখন এত করে বলছেন তো চলুন এই দরজার পিছনে কি আছে তা দেখি।
রাজকুমারী, আপনি আমার দ্বিতীয় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি। এটাই আপনার শেষ সুযোগ। আপনি যদি এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে না পারেন তবে আপনি চিরনিদ্রায় চলে যাবেন। আপনি আর কোনোদিনও উঠবেন না।
বুড়িমা, আপনি একাই বসে আছেন কেন? কি হয়েছে আপনার? আমি কি আপনার কোনো সাহায্য করতে পারি?
আমার সাহায্য করবে তুমি?
হ্যাঁ বুড়িমা, আমি আপনার সাহায্য করব। কি সাহায্য প্রয়োজন আপনার, বলুন।
আমার কিছু কাজ আছে। আমি যতক্ষণ না আসছি ততক্ষণ তোমাকে এই ঝুড়িটি সামলে রাখতে হবে। তবে হ্যাঁ, ভুল করেও খুলে দেখো না। বলো, তুমি কি পারবে?
হ্যাঁ বুড়িমা, আমি পারব।
আর একবার ভেবে নাও, বলা যত সহজ করা ততই যে কঠিন।
আমি ভেবে নিয়েছি বুড়িমা, আমি পারব। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যতক্ষণ আসবেন ততক্ষণ আমি আপনার ওই ঝুড়িটি দেখে রাখব। ওই ঝুড়িটি খুলে দেখব না। ঠিক আছে, আমি তবে গেলাম। মনে রেখো, ভুল করে ওই ঝুড়িতে কি আছে খুলে দেখার চেষ্টাও করবে না। ঠিক আছে বুড়িমা, আপনি নিশ্চিন্ত হয়ে আপনার কাজে যান।
রাজকুমারী, ওই বুড়ি তো চলে গেছে। কি আছে এই ঝুড়িতে? কি এমন লুকিয়ে রেখেছে ঝুড়িতে যে বারবার দেখতে বারণ করছে? চলো রাজকুমারী, খুলে দেখি এই ঝুড়িতে আসলে কি রয়েছে।
না বুড়িমা, উনি বারণ করেছেন।
রাজকুমারী, ওই বুড়ি তো জানতেও পারবে না, আর আমি তো শুধু খুলে দেখতে বলছি।
না, আমি আর কিছুতে ওই ভুল করব না।
রাজকুমারী, একবার খুলে দেখুন।
না না, আমি কিছুতেই খুলে দেখব না। আমি বুড়িমার অপেক্ষা করব।
আমি আর তোমার কোনো কথা শুনব না। কে তুমি? তুমি কোনো সাধারণ বুড়িমা নও। তুমি তোমার আসল রূপে ফিরে এসো।
এই বলার সঙ্গে সঙ্গে পরী তার আসল রূপে চলে আসে।
তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাই তোমার ওপর চিরনিদ্রার অভিশাপ কেটে যাবে। তুমি তোমার মতো করে সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে।